হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার বারান্দায় আবারও একটা পাখি বাসা বেঁধেছে গত বছরের মতো। তো আমি দেখানোর চেষ্টা করছি, খুব আস্তে আস্তে কথা বলছি কেননা শব্দ পেলেই পাখিটা উড়ে যায়। আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন এই যে, হ্যাঁ, আমার বারান্দায় গাছের যে ফুলের টব আছে, এই টবটায় বাসা বেঁধেছে ঠিক আগের বছরের মতো। দেখতে পাচ্ছেন, হয়তোবা ডিম পেড়েছে, বাচ্চা ফুটাবে। আমার শব্দ পেলেই চলে যায়, যে কারণে আমি আস্তে আস্তে কথা বলছি। ওকে, আমি একটু কাছে যাওয়ার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, ও কিন্তু চলে গেল, আমাকে কামড়াতে আসছে। ও কিন্তু আমাকে দেখি পুরা মানে বারান্দায়, মানে বারান্দায় আসলেই ও আমাকে দেখলেই হবে। ওরা এই যে স্বামী স্ত্রী হয়তো বা দুইটা দুইটা পাখি, হ্যাঁ, এই দুইটা মিলে আমাদের বারান্দায় আসতেই দেয় না। এর আগে ওরা এই টবটাতেই বাসা বেঁধেছিল, এই টবটাতেই বাসা বেঁধেছিল। আমি সেই ভিডিওটা শেয়ার করেছিলাম, অনেকেই দেখেছেন। ঠিক আছে, ওই যে দুইটা দুইটা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে বউ আর একটা হচ্ছে জামাই। হ্যাঁ, তো আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই এই টবের ভিতরে কি আছে। যে এই টুলটাতে দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করব যে এই টবটাতে কি আছে, শুধু কি ডিম নাকি বাচ্চাও আছে, দেখার চেষ্টা করব। বিসমিল্লাহ। ওরে আল্লাহ, আমারে কামড়ানোর জন্য একদম কিস কিস করতেছে। এই তো মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন একদম একদম কোয়েল পাখির ডিমের মতো দেখতে পাচ্ছেন। মাশাল্লাহ, কি সুন্দর, তাই না? অনেক সুন্দর, অনেক সুন্দর বাসাটা বেঁধেছে মাশাল্লাহ। আসলে পাখির বাসা অসাধারণ সুন্দর দেখতে, একদম সরাসরি দেখলাম। এই এই যে দেখুন, ওরা ওরা কিস কিস করতেছে, ওরা ভয় পাইতেছে, ওরা মানে আমি কি না কি করি ভয় পাচ্ছে। তো আমি নেমে যাব এখন, কেননা বেশি ভয় পেলে আবার চলে যাবে। আমাকে আমাকে বারবার কামড়ানোর জন্য আসছিল, তো আমি এখন নেমে যাব। আল্লাহ আল্লাহ, আমাকে বারবার কামড়ানোর জন্য আসে। তো এর আগে কিন্তু ওরা আমার মানে গত বছর ঠিক এই টবটাতেই বাসা বেঁধেছিল এবং বাচ্চা নিয়ে চলে গেছে।
এবারও এসেছে, আমার কাছে খুব ভালো লাগছে। আমার ঘরে মানে আমার বারান্দায় আমার ফুলের টবে যে ওরা বাসা বেঁধে একটু মানে একটু হলেও আরাম পায়, যে কারণে কিন্তু বারবার আসে আমার বারান্দায়। ওরা আমার বারান্দায় আসে এবং আমারই ফুলের টবে বসে ওরা বাচ্চা ফুটায়। এর আগে গত বছর একবার ফুটিয়েছে। এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগে, মানে নিজের কাছে ভাবতে ভালো লাগে যে ওদের ওরা পাখি আর আমি মানুষ হয়ে ওদের একটু হলেও উপকার করতে পেরেছি। আমার কাছে ব্যাপারটা খুবই খুবই বেশি ভালো লেগেছে বা লাগছে। যাই হোক, সবাই দোয়া করবেন ওদের জন্য, ওদের তিনটা বাচ্চা যেন সুস্থ সবলভাবে পৃথিবীতে আসতে পারে। আহ আমি এরপর কি হয় না হয় সব ভিডিও করে শেয়ার করবো ইনশাল্লাহ। বাচ্চা ফুটেছে কিনা বা বাচ্চা কতটুকু বড় হয়েছে শেয়ার করার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য সবাই দোয়া করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।